শেষ বিকেলে তুমি এলে, লিখিকা পায়েল আক্তার শাকিল, কণ্ঠে আমি মাইশা। পর্ব এক। ইসরাত আজ একটু বেশিই খুশি। সকালে ঘুম থেকে উঠে নাস্তা না করেই ভার্সিটিতে চলে গেছে। ইসরাতের নাম ইসরাত জাহান তুরফা। ইসরাতরা দুই বোন এক ভাই। বোনের নাম ইভা, ভাইয়ের নাম নিলয়, বাবার নাম নিহাল মির্জা আর মায়ের নাম রাইমা মির্জা। ইভা সবার বড়, নিলয় মেঝ, ইসরাত সবার ছোট। ইসরাতের বাবার নিজের ব্যবসা আছে। নিহাল মির্জা আর নিলয় মিলে তাদের ব্যবসা দেখাশোনা করে। ভার্সিটিতে এসে ইসরাত তার বেস্ট ফ্রেন্ড ঈশিতাকে জড়িয়ে ধরে। ঈশিতা ইসরাতকে বলে, কি হয়েছে তোর, এভাবে জড়িয়ে ধরেছিস কেন? ইসরাত, আরে এসো, আমি আজ খুব খুশি। ঈশিতা, কেন? ইসরাত, আমাদের জুনিয়র আসতে চলেছে। ঈশিতা, মানে কি? ইসরাত, মানে হচ্ছে আপু প্রেগনেন্ট। ঈশিতা, সত্যি? ইসরাত, হুম। ঈশিতা, মানে তুই খালামুনি হবি? ইসরাত, হুম। ঈশিতা, তোর আপু এখন কোথায়? ইসরাত, আমাদের বাসায়। ও। ঈশিতা আর ইসরাত মিলে গল্প করতে থাকে। কিছুক্ষণ পর তাদের আরও একটা ফ্রেন্ড আসে, তার নাম জান্নাতুল। তাদের তিনজনের ফ্রেন্ডশিপ স্কুল লাইফ থেকে, এখন ভার্সিটিতে এসেও রয়েছে তাদের বন্ধুত্ব। জান্নাতুল আসতেই ইসরাত প্রশ্ন করলো, কিরে জানো, তোর এখন আসার সময় হলো? জান্নাতুল, সরি রে, একটু দেরি হয়ে গেল। ইসরাত আর ঈশিতা দুজন মিলে জান্নাতুলকে বকা দিল। তারপর তারা তিনজন ক্লাসের জন্য উঠে ক্লাসে চলে গেল। ইসরাত, ঈশিতা আর জান্নাতুল ক্লাস শেষ করে ক্যাম্পাসে এসে তাদের তারপর তারা আরও কিছুক্ষণ গল্প করে, বাড়িতে যাওয়ার জন্য উঠে পড়ে। ইসরাত, তাহলে আমি আসি, আল্লাহ হাফিজ। ঈশিতা আর জান্নাতুল, আল্লাহ হাফিজ। ইসরাত একটা রিক্সা নিয়ে বাড়িতে চলে আসে। বাড়িতে এসে সোজা নিজের রুমে গিয়ে শাওয়ার নিয়ে নিচে আসে। রাইমা মির্জা বসেছিল। ইসরাত আসতেই দেখে প্রশ্ন করলো রাইমা মির্জা, কিরে ইসরাত খাবি না? ইসরাত, হুম, তুমি খেতে দাও। রাইমা মির্জা ইসরাতকে খেতে দেয়। ইসরাত খেতে থাকে। খাওয়া শেষ করে তার আপুর রুমে আসে। ইসরাত, আসবো আপু? আয়। তোমার এখন কি অবস্থা? ভালো। ছাদে যাবে? না, আম্মু রাগ করবে, তুই একাই যা। আচ্ছা। ইসরাত ছাদে এসে সোজা গিয়ে দোলনায় বসে আশেপাশের পরিবেশ দেখছে। ইসরাত তার পছন্দের ফুল গাছ সব আরও অনেক রকমের ফুল গাছ লাগিয়েছে। বেশি লাগিয়েছে কালো গোলাপের গাছ। ইসরাতের সব ফুলের চেয়ে কালো গোলাপ একটু বেশিই পছন্দ। ইসরাত সবসময় ছাদের বেশি সময় কাটায়। তার বলতে গেলে ছাদ একটা পছন্দের জায়গা, আর সেখানে তার সবচেয়ে পছন্দের ফুল। এই কারণে ইসরাত ছাদটা একটু বেশিই ভালো লাগে। ইসরাত ছাদে অনেকক্ষণ বসেছিল। তারপর নিচে এসে ড্রয়িং রুমের সোফায় বসে টিভি চালু করে দেখতে থাকে। সন্ধ্যায় নিহাল মির্জা আর নিলয় একসঙ্গে বাসায় আসে। ইসরাত নিহাল মির্জা আর নিলয়কে দেখে রুমে গিয়ে পড়তে বসে। পড়া শেষ করে নিচে আসে। সবাই একসঙ্গে খেতে বসেছে। তাদের বাড়িতে একটা নিয়ম আছে, সকাল সকালে একসঙ্গে খেতেই হবে। দুপুরে না পারলেও রাতে আর সকালে খেতেই হবে একসঙ্গে।
ইসরাত তাড়াতাড়ি খাওয়া শেষ করে রুমে চলে আসে। রুমে এসে ফোন হাতে নিয়ে দেখা দেখে ঈশিতা তিনবার কল করেছে। ইসরাত কল ব্যাক করে। ইসরাত ঈশিতাকে প্রশ্ন করলো, কিরে কল দিয়েছিস কেন? ঈশিতা, এমনি। ও, তোকে কয়বার কল দিয়েছি? সরি, নিচে ছিলাম ইস্যু, তাই তুই কল দিয়েছিস দেখিনি। ও। ইসরাত ঈশিতার সাথে আরও অনেকক্ষণ কথা বলে, কল কেটে দেয়। তারপর একটু ফোন টিপে ঘুমিয়ে পড়ে। সকালে ঈশিতার ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে আসে। নিহাল মির্জা আর নীলয় অফিসে গেছে, তাই খাবার টেবিলে তেমন কেউ নেই। ইসরাত নাস্তা করে ভার্সিটির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। গাছের সামনে যেতেই ইসরাত দেখে ঈশিতা আর জান্নাতুল কৃষ্ণচূড়া গাছের নিচে বসে গল্প করছে। ইসরাত কাছে এসে বসতে ঈশিতা হাসতে হাসতে বলল, কিরে আজ এত দেরি হলো কেন তোর? ইসরাত একটু লজ্জার হাসি দিয়ে বলল, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছে। তিনজন মিলে বেশ কিছুক্ষণ আড্ডা দিল। ক্লাস শুরু হতে এখনো ত্রিশ মিনিট বাকি। তখন জান্নাতুল বলল, চল ক্যান্টিন থেকে কিছু খেয়ে আসি। ঈশিতা সঙ্গে সঙ্গে বলল, চল, আমিও সকালে কিছু খাইনি। তিনজন ক্যান্টিনে গেল। ইসরাত বলল, তোরা খা, আমি খাবো না, আমি খেয়ে এসেছি। জান্নাতুল বলল, আরে ধর, শুধু বসে বসে একটা কফি খা। ইসরাত একটু ভেবে বলল, আচ্ছা। সীতা কিছু খাবার আর একটা কফি অর্ডার দিল। খাওয়া শেষ করে তারা ক্লাস চলে গেল। ক্লাস শেষে আবার তিন বান্ধবী কিছুক্ষণ গল্পে মেতে উঠল। শেষে ইসরাত বলল, অনেকক্ষণ তো আড্ডা দিলাম, চল এখন বাসায় যাই। ঈশিতা আর জান্নাতুল একসঙ্গে বলল, আচ্ছা। আল্লাহ হাফেজ বলে ঈশিতা রিক্সা করে বাড়ি ফিরে এলো। বাসায় এসে ফ্রেশ হয়ে নিচে নামলো। নিচে রাইমা মির্জা আর ইভা গল্প করছিল। ইশরাত গিয়ে বলল, তোমরা কি করছো? রাইমা মির্জা বললেন, তেমন কিছু না, এমনি গল্প করছি। ইশরাত একটু কৌতূহল নিয়ে বলল, আপু তুমি একটা বিষয় খেয়াল করেছো? ইভা, কোন বিষয়? আমাদের জুনিয়রের নাম কি রাখবো, ভাইয়াকে কিছু ভেবেছো? কই না তো, তুই কি কিছু ভেবেছিস? হুম, বলবো। আর যদি ছেলে না হয় তাহলে তুমি নাম রাখবা। আচ্ছা, ছেলে হলে তুই নাম রাখবি আর মেয়ে হলে আমি। ইসরাত বলল, ঠিক আছে। তখন রাইমা মির্জা বললেন, তোদের দু বোনের ভাবনা শেষ হলে এবার খেতে আয়। ইভা বলল, আম্মু তুমি খেতে দাও, আমি আর ইসরাত আসছি। রাইমা মির্জা খাবার দিলেন। ইভা আর ইসরাত খেতে বসলো। হঠাৎ ইভা বলল, আম্মু। হুম। রাইমা মির্জা জবাব দিলেন, তোমার জামাই আসবে। আকাশ? রাইমা মির্জা জানতে চাইলেন। হুম। কবে? কাল বিকেলে। আচ্ছা। ইসরাত খুশি হয়ে বলল, ভাইয়া আসবে, তাহলে তো অনেক আড্ডা হবে, মজা হবে। খাওয়া শেষ করে ইসরাত রুমে গিয়ে খাওয়া শেষ করে ইসরাত রুমে গেল। শাওয়ার নিয়ে অনেকক্ষণ মোবাইল টিপল। তারপর চোখে ঘুম এসে গেল, শুয়ে পড়ল। হঠাৎ ইভার ডাকে ইসরাতের ঘুম ভাঙল। কিরে তুই কখন উঠবি? সন্ধ্যা সাতটা বাজে, আর কত ঘুমাবি? ইসরাত উঠে বসে বলল, তুমি নিচে যাও, আমি আসছি। ইভা আচ্ছা বলে নিচে চলে গেল। ঘুম থেকে ওঠার কারণে ইসরাতের লম্বা কালো চুল এলোমেলো হয়ে গেছে। গায়ে ছিল হালকা গোলাপি রঙের থ্রি পিস। ফ্রেশ হয়ে মাথার ফ্রেশ হয়ে মাথায় ওড়না দিয়ে নিচে এলো। নিচে এসে সোফায় বসতেই নিলয় ওকে দেখতে পেয়ে পাশে বসলো। কিরে তুই কি করিস? এই তো ভাইয়া বসে আছি। ছোটবেলা থেকেই সবাই ওকে ইশরাত বলে ডাকলেও নিলয় আদর করে সবসময় তুরি বলে ডাকতো। নিলয় মুচকি হেসে বলল, পড়াশোনা কেমন চলছে তুরি? ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। পরবর্তী পর্ব পেতে চাইলে অবশ্যই চোখ রাখুন ভয়েস বাই মাইশাতে, অথবা পুরো পর্ব একসাথে পেতে চাইলে ভিজিট করতে পারেন আমার YouTube channel voice by Maisha. ধন্যবাদ।